মুস্তফা দর তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নাতে খৈরুল বাশার গীর লাজেম তাবিয়া বি I পেসার। আমরাও তো নবীর উম্মত দাবি করি, নবীর আশিক দাবি করি, কিন্তু আমার মায়ার নবীর সাহাবায়ে কেরামের দল কেমন ছিলেন? নবীর আশিক, নবীর প্রতি কেমন আশিক ছিলেন, নবীর জন্য তাদের জীবনটা দিয়া দিছে, এরপরে নবীর সুন্নত ছাড়ে নাই। আর একটা ঘটনা বলে বয়ান শেষ করে দিচ্ছি। আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম ছিল হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনা সহিহ বুখারীর দ্বিতীয় নাম্বার খণ্ডের কিতাবুল মাগাজির মধ্যে আছে। মায়ার নবী দশজন সাহাবীকে বেঈমানের দলেরা বন্দী করে নিয়ে যায়, সাতজন সাহাবীকে শহীদ করে ফেলে, বাকি আছে আর তিনজন। তিনজনের মধ্যে দুইজনকে শহীদ করে ফেলছে। এর যুবক সন্তান, অন্তর দিয়ে একটু শোনে রে ভাই। খুবাইব খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বেঈমানের দলরা বন্দী করে ফেলছে। যেই ঘরের মধ্যে বন্দী করে রাখছে, ওই ঘরের পাশের রুমে একটা মেয়ে ছিল, মেয়েটার নাম ছিল জাইনব। জোরে বলেন, মেয়েটার নাম কি? জাইনব। এই নামটা মনে রাখেন। অনেকদিন পর্যন্ত খুবাইবকে বন্দি করে রাখছে, খাবার দেয় না, কোনো পানীয় দেয় না। হঠাৎ করে একদিন খুবাইবকে বন্দিশালা থেকে বের করে কাফের বেঈমানের দলেরা মিছিল দিতে দিতে খুবাইবকে ময়দানের দিকে নিয়ে যাইতেছে। ময়দানের দিকে নিয়ে যাইয়া বিশাল বড় একটা স্টেজ করছে, উঁচা একটা স্টেজ। এই স্টেজের মধ্যে খুবাইবকে দাঁড় করাইছে। স্টেজের পিছনে লম্বা লম্বা খুঁটি। এবার খুবাইবের দুইটা হাত খুঁটির মধ্যে পেরেক মাইরা দিছে। বলেন না নাউযুবিল্লাহ। বেঈমানের দলেরা আমার হাতের মধ্যে পেরেক মারিয়া এবার এরা লম্বা লম্বা কাঁটা নিয়ে আসছে, কাঁটা দিয়ে আমার সারা গায়ের মধ্যে আঘাত করতেছে। ও যুবক সন্তান, নবীর জন্য তো আমাদের কোনো রক্ত দেওয়া লাগে নাই, জীবন দেওয়া লাগে নাই, কিন্তু সাহাবায়ে কেরাম নবীর প্রেমে তাদের রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। খুবাইব ডাক দিয়ে বলেন, মানুষ গরমে যখন ঘেমে যায়, তার প্রতিটা পশম থেকে যেমন ঘাম বের হয়ে যায়, ওই বেঈমানের দলেরা আমার সারা গায়ের মধ্যে কাঁটা দেয় এমন আঘাত করার কারণে প্রতিটা ছিদ্র থেকে এমন ভাবে রক্ত বের হইতেছে। এরপরে এরা আমাকে ডাক দিয়ে বলে, ও খুবাইব, আমি তোমার কাছে একটা প্রস্তাব।